আমার তাই আজকে বছরের প্রথম স্কুল রেডি হয়ে যাচ্ছে বিসমিল্লাহ করে। এই তিনতলায় কেন? হ্যাঁ বউ আসো তাড়াতাড়ি আসো বাবা। বাবা কুয়াশায় আমার বাবার চুল উড়ে যাচ্ছে জ্যাকেট। আজকে পুরো রাস্তা পরিষ্কার।
আর তাফিফ হচ্ছে সকালবেলা এই যে রাতে থার্টি ফার্স্ট নাইটের দিন হচ্ছে আমরা রাতের বেলা হচ্ছে আতশবাজি দেখে টেখে ঘুমাতে দেরি হয়েছে, সকালবেলা উঠতে তার খুবই কষ্ট হয়েছে। তো টেনে টেনে বাচ্চাকে নিয়ে স্কুলে দিয়ে পরে আবার যখন মানে স্কুলে থেকে ফেরার টাইম হবে নিয়ে আসবো আর কি।
বাসায় আসার পর এত এত কাপড় সব আছে ওয়াশিং মেশিনে আছে দিতে হবে, এরপর আছে ছাদে রোদ দিতে হবে। মোবাইল চার্জ দিতে হবে। ভাই কি পরিমাণ রোদ, রোদ নাই কুয়াশা। ওই যে সবজি আলা নিচে দাঁড়িয়েছে। হ্যাঁ সবজি দাঁড়ান,
কেনাকাটা করে হচ্ছে তাফিফের স্কুলে, তারপর তাফিফকে আনতে যেতে হবে, টাইম হয়ে যাচ্ছে।
দাঁড়াও একটা ছবি তুলে দে, তুলি। আব্বু তুমি দাঁড়াবে?
আর এই তো তাফিফ তো খুব এনজয় করেছে তার স্কুলের প্রথম দিন বছরের। আর সেই সাথে হচ্ছে এই যে আমার তিয়াম হচ্ছে কোলে উঠে উঠে আসছে, সে হচ্ছে ঘুমাচ্ছিল, তাকে আনাতে হচ্ছে সে হচ্ছে রাগান্বিত আমার সাথে।
খেলতে গেলে যাইতেছে, যে কানতে কান্না করতে করতে আসছে। ব্যাগ একটু পরে দিত বেবি রে। ও তাকাও তো একটু দেখি কেমন লাগে। হ্যাঁ দেখি দেখি আব্বা, দেখি না, ফালাটা ফালাও না।
হ্যালো,
মাছ দেখতে দুইবার দাঁড়া গেছে। এই হচ্ছে কাজ স্কুলে যাওয়ার পথে।
আমার ও আমার সেগুলো আমার কিনে নিয়ে
থেকে উঠাইছি দেখে তোমার ভাই কান্না করতে করতে শেষ।
আব্বু এটা ছবি, আব্বু আম্মুর দিকে তাকাও না, তাবিব তাকাও মা, এ কি এটা?
এই, এই, না। লাগাই দিছে। দারুণ এগুলো আমার মাসাল্লাহ করতো।
হ্যাঁ মাশাআল্লাহ। তোমার আব্বু তুমি একটু তোমার টুপিটা পরে একটু বসো, আম্মু তোমার ছবি তুলো। খাওয়া দাওয়া করো, নাস্তা বানাই আম্মু এখন।
আর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে তারপর সে ঘুমিয়েছে। যে সন্ধ্যা হয়ে গেছে তার বাবার সাথে হচ্ছে ঘুরতে যাব। ঘুরতে মেনলি হচ্ছে একটা জুতা কিনতে হবে ঘরে পরার জন্য, এতটা শীত।
আমি তত বাদাই পাইব। বাবা বাজা, বাবা বাজা, বাবা বাজা,
কার জন্য কিনবা?
বাবার জন্য।
বাবার জন্য জুতাটা কিনবা?
দাদা তো দেখাই এই যে রাত।
হ্যাঁ পরে কিনে দিব না, চলো রাখো, চলো আমরা অন্য আবার কিনে দিব না, যখন কিনতে আসবো তখন কিনে দেবো, আসো চলো। এখন না, এখন ওই যে ভাইয়াকে কিনেছে, আসো। আম্মু তো কিনে নি, আসো আসো আসো। তেসো
খুলে যাচ্ছে,
ঢাকায়ও কি শীত পড়ছে, পুরো কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না।
দেখছো খুলে যায়।
এই যে বাপ ছেলে মিলে দেখা যায় না
বাবা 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 দেখো খুলে যায়।
ঢাকাতেও এবার প্রচণ্ড পরিমাণে হচ্ছে কুয়াশা, মানে হচ্ছে ঠান্ডা একটা অবস্থা খারাপ, বের হয়ে যাচ্ছে না।
কুয়াশা।
ঠান্ডা পড়েছে তো হচ্ছে এই যে বাটার থেকে যে জুতা নিয়ে আসলাম আর কি, এই জন্য হচ্ছে শোরুমে গেছিলাম। এটাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।